সানভি, হাদিস শরীফগুলো বলতে পারবা?
জি। হ্যাঁ।
দেখি, 1 নম্বর হাদিস শরীফ বলো তো।
1 নম্বরে হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل। 1 নম্বরে হাদিস শরীফের অর্থ, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইতে হইবে।
হইবে। মাশাআল্লাহ। এরপরে 2 নম্বর হাদিস শরীফ বলতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা, 2 নম্বর হাদিস শরীফ বলো।
2 নম্বরে হাদিস শরীফ, خيركم من تعلم القرآن وعلمه। 2 নম্বরে হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে, এমন শিক্ষা নেই।
মাশাআল্লাহ, হয়েছে। তারপর 3 নম্বর হাদিস শরীফ বলো। 3 নম্বর হাদিস শরীফ বলো।
3 নম্বর হাদিস শরীফ, طلب العلم فريضة على كل مسلم।
অর্থ বলো।
3 নম্বর হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
ওকে, মাশাআল্লাহ। এরপরে 4 নম্বর হাদিস শরীফ পারবা? দেখি বলো, 4 নম্বর হাদিস শরীফ বলো।
4 নম্বরে হাদিস শরীফ, الطهور شطر الإيمان। 4 নম্বরে হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ইমানের অঙ্গ।
হ্যাঁ, তারপর 5 নম্বর হাদিস শরীফ বলো।
5 নম্বরে হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ।
5 নম্বর হাদিস শরীফের অর্থ বলো।
5 নম্বরে হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি।
হ্যাঁ, তারপর 6 নম্বর হাদিস শরীফ পারবা? দাও, 6 নম্বর হাদিস শরীফ বলো।
6 নম্বরে হাদিস শরীফ, أول ما يحاسب به العبد يوم القيامة
কিয়ামাতি না আব্বু, কিয়ামাতি।
কিয়ামাতিস সালাহ।
অর্থ বলো।
6 নম্বরে হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজির হিসাব হইতে।
হিসাব হইতে কি? নামাজেরই হিসাব হইবে।
নামাজের হিসাব হইবে।
হিসাব। তারপর হচ্ছে 7 নম্বর হাদিস।
7 নম্বর হাদিস শরীফ, فضل العالم على العابد كفضلي على أدناكم।
হ্যাঁ, অর্থ বলো।
7 নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট্ট ব্যক্তি হইতে আমার মর্তবা তত যত বড়।
যত বড়।
বেলক আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়।
ভেরি গুড, মাশাআল্লাহ। তারপরে হচ্ছে 8 নাম্বার হাদিস শরীফ পড়বা? দেখি, 8 নাম্বার হাদিস শরীফ বলো।
8 নম্বর হাদিস শরীফ, আত-উরু, আদ-দুহুরু।
না, এটা ভুলে গেছো বউ। আদ-দুআ
আদ-দুআ ওয়াল ইবাদা।
ভেরি গুড। তারপর অর্থ?
8 নম্বর হাদিস শরীফের অর্থ। তোমার
না, দোয়াই।
দোয়া ই ইবাদত।
এই তো হইছে তো। তারপর 9 নম্বর হাদিস শরীফ পড়বা?
হ্যাঁ, হ্যাঁ।
দেখি 9 নম্বর হাদিস শরীফ বলো।
9 নম্বর হাদিস শরীফ। মান লা ইয়াসনাই।
মানলা নাকি মানলাম?
মান লাম ইয়াসনাই
আলি।
আলিল্লাহ ইয়াগদাব আলাইহি। 9 নম্বর হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, যে
তো আল্লাহ তাআলা,
আল্লাহ তাআলার
তার উপর,
তার উপর রাগান্বিত হন।
হ্যাঁ, তারপর 10 নম্বর হাদিস শরীফ।
10 নম্বর হাদিস, লা ইয়ারহামুল্লাহু মান লা
ইয়ারহামু।
ইয়ারহামুন নাস।
হ্যাঁ, অর্থ বলো।
10 নম্বর হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তি রহম করে না, যে মানুষের উপর রহম করে না।
হইছে, মাশাআল্লাহ। হইছে, 11 নম্বর হাদিস শরীফ বলো।
11 নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
অর্থ বলো।
11 নম্বর হাদিস শরীফের অর্থ, অপর খাঁটি মুসলমান ওই ব্যক্তি যে কোন যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
কাটিয়ে না। যাহার। 12 নম্বর হাদিস শরীফ।
12 নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রুসুকুল্লি খতিয়া।
অর্থ বলো।
2 নম্বর।
12 নম্বর হাদিস শরীফের অর্থ।
12 নম্বর হাদিস শরীফের অর্থ, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
ওকে, তুমি কি নামাজ পড়তেছো?
13 নম্বর হাদিস শরীফ বলো।
13 নম্বর হাদিস শরীফ। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। 13 নম্বর হাদিস শরীফের অর্থ, শেষ আমলই নির্ভরযোগ্য।
তারপর 14 নম্বর হাদিস শরীফ।
তুহফাতুল মুকমিলিল মাউত।
এর অর্থ?
6 নম্বর।
না, 14 নম্বর হাদিস শরীফের অর্থ বলতে।
14 নম্বর হাদিস শরীফের অর্থ, ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ।
ওকে, 15 নম্বর হাদিস শরীফ।
15 নম্বর হাদিস শরীফ, কাফা বিল ইমান
বিল, না, এটা তো তোমার কিন্তু কয়েকটার মধ্যে একটু একটু, সামান্য একটু একটু ভুল হচ্ছে, এগুলো আবার ভালো করে শিখতে হবে, তাই না আব্বু? একটু একটু ভুল হচ্ছে না? সামান্য একটু একটু ভুল, তাই না? এগুলো আবার কি করতে হবে?
শিখতে হবে।
ভালো করে ওকে, আল্লাহ।
শিখতে হবে।